আসসালামু আলাইকুম। সপ্নের কত রং। ক্যান্সার আক্রান্ত 12 বছর মেয়েটাকে ডাক্তার জিজ্ঞেস করলেন, বড় হয়ে কি হতে চাও মা? মেয়েটি বলল, বড় হওয়া পর্যন্ত বাঁচতে চাই। স্বপ্নের কত রং, বাঁচার কত আকুতি, কত হৃদয় বিদারক। হাতবিহীন মানুষের স্বপ্নের কেন্দ্রবিন্দু, যদি আমার হাতগুলো ঠিক থাকতো। পা ছাড়া লোকের সাধ্য একটাই, যদি একদিন চলতে পারতাম সবার মতো। অন্ধের স্বপ্ন, যদি একবার দেখতে পারতাম দুনিয়ার রঙ্গ। মেধাবীর বাবা মা যখন সন্তান গোল্ডেন না পাওয়ার কারণে সন্তানকে বকাঝকা করছে, তখন শত বুদ্ধি প্রতিবন্ধী সন্তানকে ঘিরে বাবা মায়ের স্বপ্ন ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, সে শুধু স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আপাতত এটুকুই। আইসিইউর ভিতরে মানুষটা শুধু শুধু একটা বার কাচের দরজার এপাশে বেরোতে চায়। আপনি যখন কথাগুলো শুনছেন, ঠিক ঠিক এই মুহূর্তে মৃত্যু শয্যায় হাজারো মানুষের আর একটা মাত্র নিঃশ্বাস নেওয়ার হাহাকার। এ হাহাকার শত ডিপ্রেশনকে ভুলিয়ে দেয়। শীতের রাতে ফুটপাত, বাস স্টপ কিংবা রেল স্টেশনে মানুষের রাত্রি যাপন করার দৃশ্য বস্তিবাসীদের কষ্টও ভুলিয়ে দেয়। দিন শেষে তার একটু মাথা গোঁজার ঠাঁই রয়েছে, কিন্তু এদের সেটুকু নেই। আপনার গ্রামের সবচেয়ে বড় লোক শহরের উঁচু দালান দেখে নিজেকে হতভাগ্য ভাবেন? দুনিয়া ধোকার বস্তু, কখনো কাউকে তৃপ্ত করবে না, যেন হাওয়াই মিঠাই। আপনি যত অপূর্ণতায় ভোগেন, ভেবে দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে এমন অনেক কিছু দিয়ে রেখেছেন যা অনেকের কাছে এখনো স্বপ্ন। যে চোখ দিয়ে দেখছেন, যে কান দিয়ে শুনছেন, অনেকের চোখে আলো নেই, অনেকেই কানে শোনে না। তিন বেলা পেট পুড়ে খেয়ে, ভালো জামা কাপড় পরে স্বাচ্ছন্দ্যে দুনিয়ায় চলতে পেরে সুস্থ থেকেও যদি আপনি বলেন ডিপ্রেশনে আছেন, বেঁচে থাকতে ভালো লাগছে না, তাহলে আপনি জেনে বুঝে সৃষ্টিকর্তাকে দোষারোপ করছেন। আত্মহত্যা মহাপাপ মনে হয় এই কারণেই। কিন্তু সমস্যা একটাই, আমরা শুধু অন্যের সুখটাই দেখি আর মনে করি সেটাই বোধহয় আসল সুখ।